আজকে আমরা 4 বেডরুমের 2 ইউনিটের একটা 2D floor plan কাজগুলো দেখাবো, খুব সহজভাবে দেখাবো। 2D floor plan একেবারে সহজে মনে হবে, সহজভাবে করতে পারবেন কাজগুলো। প্রথমে লাইন নেবেন, এল লেখে এন্টার। আপনি যে কোনো মেজারমেন্টের লাইন নিতে পারেন। আমি এখান থেকে যদি 100 ফিটও নেই অসুবিধা নাই, আমরা বাকি অংশ ট্রিম করে দেবো। এদিকে 100 ফিট নিলাম, এদিকে 100 ফিট নিলাম। ওকে, আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি এটা কিন্তু আমরা সবাই জানি। পার্টিশন ওয়ালটা হলো 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, 5 ইঞ্চি করে পার্টিশন ওয়াল গুলো দিয়ে দিবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রথম বেডরুমের আকারটা আমরা রাখবো হলো 12 ফিট। অফসেট কত নেবেন? এদিক থেকে আমরা নেব হলো 12 ফিট, আশা করি নিতে পারবেন। পার্টিশন ওয়াল কত ইঞ্চি? 5 ইঞ্চি। পরেরটা আমরা কিচেন রাখবো, কিচেন আর কমন টয়লেট। কিচেনটা আমরা 8 ফিট রাখবো। অফসেট কত ফিট নেবেন? 8 ফিট। এই অফসেটের কাজটাই বেশি, তো অফসেটটা শিখবেন ভালো করে। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। তারপর আমরা কমন টয়লেটটা দিব। কমন টয়লেটটা দেবো হলো 5 ফিট। কত ফিট দেবো? 5 ফিট। জাস্ট এখান থেকে এই মেজারমেন্টে ক্লিক করবেন, তারপর 5 ইঞ্চি। ওকে, আশা করি পারবেন। তারপরে আমরা এখান থেকে একটা বেডরুম রাখবো, মাস্টার বেডরুমটা 14 ফিট। কত ফিট রাখবো? 14 ফিট। এখান থেকে অফসেট নিব এই সিরিয়ালে 14 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর আমাদের যে কাজটা করতে হবে, বারান্দার জন্য আমরা রাখবো 4 ফিট। কত ফিট রাখবো? 4 ফিট, অফসেট 5 ইঞ্চি। বারান্দা বিভিন্ন টাইপের ডিজাইন হয়, আজকে একটু ডিজাইন একটু চেঞ্জ করে দেখাবো। তারপরে ট্রিম। আবার এই পাশে দেখেন ক্লিয়ার। আমরা এখানে একটা বেডরুমের জন্য রাখছি অফসেট, এই বেডরুমটার জন্য রাখছি, এ পাশে কিচেনের জন্য, এ পাশে কি কমন টয়লেট, এ পাশে একটা বেডরুম, এ পাশে বারান্দা, একবারে ইজি। এখন আমরা যে কাজটা করব, এখন এই পাশে গুলো কাজ করতে হবে। অফসেট আমরা এদিকে রাখবো হলো 13 ফিট। কত ফিট রাখবো? 13 ফিট। ও লেখে এন্টার, 13 ফিট লেখে এন্টার। অফসেটটা নেবো এখান থেকে 13 ফিট, অফসেট 5 ইঞ্চ। ওকে, আমাদের এদিকে আর একটা বেডরুম, এদিকে আমরা রাখবো হলো 13 ফিট। কত ফিট রাখবো? 13 ফিট। এই সিরিয়াল ওয়াইজ কাজ করবেন, তাহলে জিনিসটা সহজ মনে হবে। অফসেট 5 ইঞ্চি, তারপর ট্রিম করে দেব। আমরা জাস্ট এখান থেকে অফসেট কত কত নিচ্ছি দেখেন, এই দিক থেকে আমরা বেডরুম নিচ্ছি, এটা কিচেন নিচ্ছি, এটা হলো কমন টয়লেটের জন্য, এটা বেডরুম, এটা বারান্দার জন্য। আর এ পাশে বেডরুমের জন্য আমরা নিচ্ছি 13 ফিট, এ পাশে 13 ফিট। একেবারে ইজি জিনিস। এখন আমাদের যে কাজটা করতে হবে, রেফারেন্স লাইন, সাহায্যকারী লাইন। এক স্টুডেন্ট প্রশ্ন করছে যে রেফারেন্স লাইন বুঝি না, লাইন না বোঝার কিছু নাই, এল লেখে এন্টার, এই পয়েন্টে একটা ক্লিক করবেন, এই পয়েন্টে এতটুকুই অফসেট যাবে, আমার এগুলো অফসেট যাবে না এইটুকু, যার কারণে রেফারেন্স লাইন টানতে হয়। এল লেখে enter, first point click, second point click. আমরা অফসেটটা নেব এদিকে 6 ফিট। কত ফিট অফসেট নেব? 6 ফিট।
অফসেট 5 ইঞ্চি। যেহেতু আমাদের দুইটা ইউনিট অপোজিট পাশেও সেম হবে একই জিনিস, তাহলে কি আমরা মিরর করে দিতে পারি? আপনি যদি মিরর না পারেন, এখানে একটা লাইন নেবেন, এখানে একটা লাইন অফসেট নিয়ে সিলেক্ট করে এখানে এই অবজেক্টটা সিলেক্ট করে এমআই লিখে এন্টার। মিররের শর্টকাট কি? এমআই লিখে এন্টার। এখন আমি যদি এটার মিড পয়েন্ট ধরি, দেখেন এই যে মিড পয়েন্ট, অটোমেটিক ভাবে মিড পয়েন্ট আসবে। জাস্ট একটু মাউসটা আপ ডাউন করবেন। এখন এই পাশে যদি মিরর হয়, আমার এই পাশে তো মিরর হওয়ার সুবিধা নাই, এই পাশে কি আমার প্রয়োজন আছে? প্রয়োজন নাই। এখানে কি মিরর প্রয়োজন আছে? আমার পজিশন বুঝতে হবে। আমার জায়গা পজিশন মতো কিন্তু চলে আসলে আমরা কি করব? পজিশন মতো চলে আসলে জাস্ট ক্লিক করব, নো করে দেব। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এই একটা থেকে জয়েন দেন। কে জয়েন দিচ্ছে? সজীব আহমেদ। দুইটা, একটা থেকে জয়েন দিতে পারবেন, যে কোনো একটা। ওকে, অলরেডি আমরা এই পর্যন্ত কাজ করছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, স্টেয়ার তৈরি করতে হবে। স্টেয়ার আমরা কোথায় দেব? সেন্টারে দিব। সেন্টারে আমরা সেন্টার থেকে, তো আমরা এখান থেকে রেফারেন্স লাইন নেব, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা স্টেয়ার জন্য রাখবো হলো 15 ফিট। কত ফিট রাখবো? 15 ফিট। জাস্ট ক্লিক করব। এখন আমরা এখান থেকে অফসেট নেব, ও লেখে এন্টার। এখান থেকে আমরা নেব হলো 3 ফিট 6। কত নেব? 3 ফিট 6। এদিকে 3 ফিট 6, এদিকে 3 ফিট 6। অফসেটটা আমরা নেব এখন পার্টিশন কত ইঞ্চি? 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। জাস্ট ক্লিক করব। এখন আমরা এই লাইনটা বর্ধিত করে দিব, ইএক্স লেখে double enter, extend. Okay, offset 5 inch, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। আমরা যদি এই লাইনটা বর্ধিত করতে চাই, ইএক্স লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে এক্সটেন্ড করে দিবেন। তারপরে আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার। দেখেন স্টেয়ারের শেডটা আমরা বের করলাম আগে, এটাও ট্রিম করে দিবেন। এখন এখান থেকে আমরা এটাও ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দেব। আমাদের কি এটার কি রাখার প্রয়োজন আছে এপাশে? এটা ট্রিম করে দিলাম। একইভাবে এটাও ট্রিম করে দেব, ট্রিম করে দিতে পারবেন। তাহলে আমাদের ইউনিট কয়টা? ইউনিট হলো দুইটা, এ ইউনিট, এটা বি ইউনিট। এখন আমাদের যে কাজটা করতে হবে, ট্রিম করে দিব। এই অবজেক্ট গুলো ট্রিম করতে হবে, যেটা দরজার পয়েন্ট গুলো কাটতে পারেন। আপনার দরজার পয়েন্ট আজকে লাইন দিয়ে কাটবো। কি দিয়ে কাটবো? লাইন দিয়ে এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা বাথরুমে রাখবো 30 ইঞ্চি, এই 30 ইঞ্চি একটা লাইন নিলাম। একইভাবে কিচেনের জন্য আমরা রাখবো হলো 30 ইঞ্চি। লাইন দিয়ে কাজটা করি। আমরা অফসেট নিয়ে গত ক্লাসে দেখাইছিলাম, আজকে লাইন দিয়ে দেখাই। আর এ পাশে আমরা বেডরুমের এটা রাখবো 3 ফিট 4 ইঞ্চি। কত ইঞ্চি? 3 ফিট 4 ইঞ্চি, জাস্ট ক্লিক করবো। একইভাবে এই পয়েন্ট থেকে আমরা 3 ফিট 4 রাখবো। কত রাখবো? 3 ফিট 4, জাস্ট ক্লিক করবো। একইভাবে এখান থেকে আমরা কাজটা করতে হবে। এখান থেকে কত ইঞ্চি? 30 ইঞ্চি। জাস্ট আজকে লাইন দিয়ে কাটা শিখাইলাম। একইভাবে এই পয়েন্ট থেকে এদিকেও 30 ইঞ্চি। ওকে, তারপর এখান থেকে ডাইমেনশন একটু চেক দিবেন যে ডাইমেনশন কত আছে। আমাদের এন্ট্রি ডোর যেটা 3 ফিট 4 আছে, আমরা 3 ফিট 4 সম্পূর্ণ কেটে দিব। টিআর লেখে ডাবল এন্টার, এটা ট্রিম করে দিচ্ছি। একইভাবে এটাও ট্রিম করে দেবো, এটাও ট্রিম করে দেবো। ডোরের পয়েন্ট গুলো কাটার জন্য এভাবে কাজটা করতে হবে। ওকে, এখন যদি আমরা স্টেয়ারটা কমপ্লিট করি, যে স্টেয়ারটা কমপ্লিট করবো, এল লেখে কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট অফসেটটা কত নিব? 3 ফিট 6, আশা করি নিতে পারবো। তারপর 10 ইঞ্চি করে ধাপ দিবেন। ওকে, লাইন নেবেন, এল লেখে এন্টার। লাইনের শর্টকাট কি? এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট অফসেটটা আমরা আজকে রেলিং স্পেস 4 ইঞ্চি রাখবো। তাহলে 4 ইঞ্চি দিলে আপার পয়েন্টে 2, ডাউন পয়েন্টে 2। তারপর এটা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার। এই ভিতরের অবজেক্টটা ট্রিম হবে, সিলেক্ট করে এন্টার, এফ লেখে enter, first point second point run করে দিলাম। অনেকে এইভাবে কাজ করে, সেজন্য এইভাবে দেখালাম। ওকে, এখন আমাদের দেখেন স্টেয়ার থেকে দুইটা ইউনিট, এই ইউনিট থেকে ঢুকে কি পাচ্ছি? এ পাশে ডাইনিং পাচ্ছি, ডাইনিং, এ পাশে হলো বেডরুম, এ পাশে হলো কিচেন, এ পাশে হলো কমন টয়লেট, এ পাশে একটা বেডরুম, এটার সাথে আবার বারান্দা আছে। একই অপোজিট পাশেও সেম বারান্দার ডোরটা কাটতে হবে। তো বারান্দার ডোরটা আমরা কাটবো এখান থেকে, এল লেখে এন্টার, 3 ফিট, 3 ফিট রাখেন অথবা 30 ইঞ্চি রাখেন, যেটাই রাখেন। 3 ফিট রাখলে 36 ইঞ্চি দিবেন, আর যদি 30 ইঞ্চি রাখেন 2.5 ফিট হবে। ওকে, এখান থেকে 30 ইঞ্চি জাস্ট ক্লিক করবো, তারপর ট্রিম করবো, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এটাও ট্রিম করে দিবেন। 1 মিনিট সময় দিলাম, একটু দেখেন কোথায় কি কাজ করলাম। 1 মিনিট দেখবেন, 1 মিনিট পরে আবার আমার ক্লাস করবো।
সজীব, আপনি আবারও দুইটা থেকে জয়েন দিচ্ছেন, আমি আপনাকে কিন্তু রিমুভ করতে বাধ্য হব।
স্যার আমি তো একটা থেকেই জয়েন আছি।
এই সজীব আহমেদ 2006, এটা কে?
ওটা আমি জানি না ওস্তাদ, আপনি ইয়ে করে দেন, ওটাকে রিমুভ করে দেন। আমার তো ওটা না।
ওটা আমি স্যার।
দুজনের নাম কি? মোহাম্মদ আচ্ছা ঠিক আছে, আমি পরে চেক দেব। ঠিক আছে, আজকের ক্লাসটা করেন। আমি 1 মিনিট সময় দিলাম, একটু দেখেন কি দিয়ে কি কাজ করছে, 1 মিনিট দেখবেন। ওকে, আমরা এই পর্যন্ত কমপ্লিট করছি। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। দুইটা ইউনিট স্টার থেকে ঢুকে কি পাচ্ছে, এপাশে ডাইনিং পাচ্ছে, এপাশে হলো বেডরুম, এটা হলো কিচেন, এপাশে হলো কমন টয়লেট, সবাই যেটা ইউজ করে। এপাশে একটা বেডরুম, এটার সাথে বারান্দা। অপোজিট পাশে দেখেন স্টার থেকে ঢুকে কি পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, এপাশে বেডরুম, এপাশে কিচেন, এপাশে কি কমন টয়লেট, এপাশে বেডরুম। আমরা এপাশে একটা বারান্দা রাখছি। এখন আমরা যে অবজেক্টটা কি করবো, ট্রিম করে দেবো, টিআর লিখে ডাবল এন্টার। আজকে বারান্দার একটু ডিজাইন করে দেখাবো। এই অবজেক্টটা ট্রিম করে দেব। এই অবজেক্টটা কেন ট্রিম করতেছি, জানালার মিড পয়েন্ট সহজেই ধরার জন্য, মিড পয়েন্ট বের করে দেওয়ার জন্য। আমরা মিড পয়েন্ট সুন্দরভাবে বের করতে পারবো।
এই অবজেক্ট গুলো ট্রিম করে দিবেন, ভিতরে পয়েন্ট গুলো সুন্দরভাবে ট্রিম করে দিবেন। ওকে, আমরা এই লাইনটা এক্সটেন্ড করে দিচ্ছি। এখানে আমাদের যে কাজটা করতে হবে, এই লাইন নেবেন, এই পয়েন্ট থেকে আমরা 3 ফিট 4 রাখবো। কত? 3 ফিট 4। জাস্ট ক্লিক করবেন, তারপর ট্রিম করে দিবেন, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবেন। এটাও ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন, আর এটা এক্সটেন্ড করে দিব, ইএক্স লেখে ডাবল এন্টার। এখন এক্সটেন্ড না হলে জাস্ট এই পয়েন্ট ধরে এই যেখানে বর্ধিত করা যায়, এইভাবে কাজ করা যায়। ওকে, এখন আমাদের উইন্ডো গুলো সেট করতে হবে। উইন্ডো গুলো সেট করা দেখাচ্ছে। উইন্ডো এখন কি কালার দেবো? ব্লু কালারটা দেবো। ব্লু কালারটা দেবেন, হোয়াইটে ব্লু কালারটাই ভালো লাগে। রেক্ট্যাঙ্গেল REC rectangle তৈরি করি। এদিকে 5 ফিট কমা দিবেন, এদিকে 5 ইঞ্চি, আর একদিকে আমরা 3 ফিট কমা, এদিকে 5 ইঞ্চি, একইভাবে 2 ফিট কমা, এদিকে 5 ইঞ্চি, অফসেটটা 2 ইঞ্চি, কত ইঞ্চি? 2 ইঞ্চি। জাস্ট ইনসাইডে নিয়ে নেব, একইভাবে এটাও নিয়ে নেব ইনসাইডে, ভিতরের দিকে নিয়ে নিন, বাইরে নিয়ে না আবার, বাইরে নিলে আবার 5 ইঞ্চি মিলাইতে পারবেন। কপি করবো, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে কপি করবেন, একইভাবে এই পয়েন্টে কপি করব। ওকে, এখন আমরা কিচেনেরটা বসাবো, সিপি লেখে এন্টার। কিচেনের জায়গা বেশি বড় থাকলে 5 ফিটেরটাই দিবেন, সমস্যা নাই। ওয়াশরুমেরটা বসাই, কপি, সিপি লেখে এন্টার, এই নিচের পয়েন্ট ধরেন, হ্যাঁ আবার ভুল পয়েন্ট ধরেন, নিচের পয়েন্ট ধরে নিচের পয়েন্টে বসাবেন। এখন দেখি যেহেতু এই পাশে আর এই পাশে সেম, তাহলে আমরা কি এটা সিলেক্ট করে দিতে পারি? সিলেক্ট করে একেবারে মিরর করে দেব, তাহলে এটা। আর যদি যারা মিরর পারবেন না তারা একটা একটা করে বসাবেন।
আগে সিলেক্ট করে নেবেন, জাস্ট ক্লিক করলেই হবে, এই লাইনের ক্লিক করলেই হবে। এখন মিরর করব, এমআই লেখে এন্টার, কি লেখে এন্টার, এমআই লেখে এন্টার, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে মিরর করে দিবেন। অলরেডি এই পাশে কিন্তু কমপ্লিট। এখন এই পাশে করতে হবে, রোটেট করে দেবো, আর ও লেখে এন্টার, রোটেটের শর্টকাট কি, আর ও লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন। এখন আমরা কপি করে দিব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট সিপি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা এই পয়েন্ট ধরে বসাবো, একইভাবে এই পয়েন্ট ধরে বসাবো, যেগুলো বসানো যায় সেগুলো বসাবেন। ওকে, একইভাবে আমরা এই পাশে বসাবো। এখন আমরা এদিকে বসাবো, এই যে গেটের কপি করবেন, সিঁড়ি করে একটা বসাইতে হবে, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন অনেক এক স্টুডেন্টের ডোর বসানোর প্রবলেম, এই ডোর নিয়ে আমি অলরেডি আপনি এই মেইন ডোর যে বসাইতে পারবে সে বাকিগুলো বসাইতে পারে, আমি অনলি মেইন ডোরটা দেখাবো। এখান থেকে ডাইমেনশন চেক দিব, ডিএলআই লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 3 ফিট 4। আমরা এখান থেকে লাইন নিব, আমরা এখান থেকে এল লেখে এন্টার, আমরা কত দিব, 3 ফিট 4। জুম করব, এদিকে 5 ইঞ্চি, একইভাবে এদিকে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 3 ইঞ্চি। যাদের ডোর নিয়ে সমস্যা তারা আবার দেখেন, ক্লিয়ার করে দিচ্ছি, ভিডিওটা ভালো করে দেখবেন। এই পয়েন্ট থেকে 5, এদিকে 2, একইভাবে 2, মাউস দিয়ে দিক উল্লেখ করবেন, বসে থাকলে হবে না। এদিকে 1, এদিকে 3, জাস্ট 3-তে ক্লিক করবেন অথবা জয়েন দিয়ে দিবেন, এখান থেকে লাইন জয়েন দিব। তারপর লাইন এই পয়েন্ট থেকে 7 ফিট, কত ফিট, 7 ফিট। একইভাবে আমরা এই পয়েন্ট থেকে লাইন নেব কত ফিট, এই পয়েন্ট থেকে 7 ফিটের একটা লাইন নেব, সার্কেল সি লেখে এন্টার, কি লেখে এন্টার, সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব, তারপর ট্রিম করে দিব। একটু জুম করে কাজ করবেন, নিখুঁতভাবে চেষ্টা করবেন যে নিখুঁতভাবে কাজটা যেন। এখন আমরা এটা ব্লক করে দিব, বি লেখে এন্টার, নাম আপনি যা কিছু দেন, আমি একজনের নামই দিচ্ছি, তার নামে দিচ্ছি, সজীব নামে দিচ্ছি। ওকে, এখন আমাদের এই ডোরটা রোটেট করতে হবে। কপি সিপি লেখে এন্টার, কপি করলাম, আগে কপি করে এদিকে নিয়ে যায় F8। এখন এখানে কি বসবে বলেন তো, আপনারাই বলেন, এভাবে বসবে? রোটেট করতে হবে, আরও লেখে এন্টার, কি লেখে এন্টার, আরও লেখে এন্টার, পয়েন্ট F8 কি দেবো, F8। এখন আমরা এটা মুভ করে দিব, এম লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পাশে বসবে। ওকে, এখন এটা ডাইমেনশন চেক দিবেন, ডিএলআই লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, 3 ফিট 4। আমরা ডোরটা কত ফিট তৈরি করছি সেটা একটু দেখি, 3 ফিট 4। ওকে, তারপর আমরা এটা কি করে দেবো, মিরর করে দেবো। এমআই লিখে এন্টার, কি লিখে এন্টার, এমআই লিখে এন্টার, মিড পয়েন্ট দেবেন, অপোজিট পাশে মিরর হয়ে যাবে, নো করে দেবো। দেখেন এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ডোর বসানো একই সিস্টেম, এইভাবে বসাবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন লেখার বিষয় লিখতে হবে। এখানে যে আপনি বেডরুম, এটা তো লিখে দিতে হবে, বাদ বাকি ডোরগুলো আপনারা বসায়, সমস্যা নেই। লেখার জন্য আমাদের যে কাজটা করতে হবে, টেক্সট সেফটি, এই বেডরুমে মেজারমেন্ট আগে চেক দেবো। ডিএলআই লিখে enter, first point, second point, 13 feet. গত ক্লাসে অলরেডি আমরা দেখাইছি, আমরা এইভাবে একটু মেজারমেন্ট চেক দিয়ে দিই, এভাবে দিয়ে দিই। ওকে, এভাবে দিয়ে দিই, একটা দেখাই দিলাম, অনেকে তো দেখায় এভাবে দেখায়, ঠিক আছে, না লিখে সরাসরি এভাবে দেখায়। আবার কুইক ডাইমেনশনের সাহায্যে কাজ করা যায়। AutoCAD আসলে কাজ অনেকভাবে করা যায়, যে যেভাবে করে সেভাবে। অনেকে কি করে এভাবে দেখায় দেয় সরাসরি, আমি এভাবে দেখায় দিলাম। তখন যদি এগুলো আমরা সিলেক্ট করি, এমআই লিখে এন্টার, এটা মিড পয়েন্ট ধরলাম, জাস্ট ক্লিক, অটোমেটিক ভাবে বসে যাবে, ঠিক আছে। এখন এটা চেক দিব, ডিএলআই লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। এই দুটা যদি সিলেক্ট করি, সিলেক্ট করে এমআই লিখে এন্টার, এটার মিড পয়েন্ট ধরবো, জাস্ট ক্লিক, নো, ওকে। এখন বারান্দাটা দিয়ে দেই, ডিএলআই লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করবো। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করবো। এখন অপোজিট পাশে মিরর করতে চাইলে সিলেক্ট করে এমআই লিখে এন্টার। অনেকে ড্রয়িং করার সময় এরকম ভাবে করে দেয়, ঠিক আছে, এরকম ভাবে দেখায় দেয়, মেজারমেন্ট লিখে দেয় না, জাস্ট এই সিস্টেম করে। এখন কোনো কারণে যদি এটা যদি কারোর যদি পিডিএফ করার প্রয়োজন পড়ে, যে পিডিএফ করবেন কিভাবে, কন্ট্রোল পি দিবেন, পি কন্টিনিউতে ক্লিক করবেন। এখান থেকে অবশ্যই পিডিএফটা সিলেক্ট করতে হবে। কি সিলেক্ট করবেন, DWG to PDF। এখন এখানে সেন্টার ক্লিক করলাম, সেন্টারটা এখান থেকে উইন্ডোতে ক্লিক করার পর এখানে এতটুকু সিলেক্ট করবেন। পিভিতে দেখবেন যে কেমন আছে, এই যে পিভি করে দেখবো, ভালোই আছে, খারাপ না। এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর ডেস্কটপ ক্লিক করবেন, নাম দিবেন, কি নাম দিব? এখান থেকে সজীব নামেই দিচ্ছে, আজকে যত সজীব নামেই কাজ করতেছে সজীব নামেই দিচ্ছে। সজীবে ক্লিক করে এখানে জাস্ট ক্লিক করলাম, দেখেন অলরেডি কিন্তু এটা পিডিএফ হয়ে গেছে, পিডিএফ আকারে এখানে কিন্তু পিডিএফ শো করছে, সজীব পিডিএফ। হ্যাঁ, পিডিএফ এটা যে কারো মোবাইলে সাপোর্ট করবে অথবা জেপিজি বানাইতে পারবেন। আশা করি 2D floor plan খুব সহজভাবে দেখাইছি, আশা করি যে কেউ পারবে।